কাজ ও খাদ্যের অভাব দেখা দিয়েছে বাংলাদেশে। না খেয়ে দিন যাপন করতে হয়, তাই নিরুপায় হয়ে অবৈধভাবে ভারতে প্রবেশ করেছি। উত্তর ত্রিপুরা জেলার ধর্মনগর থানার পুলিশের হাতে আটক চার বাংলাদেশি নাগরিকের এমনটাই বক্তব্য। জানা গেছে, শনিবার সাত সকালে ধর্মনগর স্টেশন রোডে পুলিশের পেট্রোলিং চলাকালীন সময় ওই এলাকার এলআইসি অফিসের সামনে সন্দেহজনকভাবে চারজন লোককে ঘোরাফেরা করতে দেখতে পান কর্তব্যরত পুলিশ। তখন পুলিশ তাদের দাঁড় করিয়ে জিজ্ঞাসা চালালে তারা প্রথমে পাশ কেটে চলে গেলেও পরে জানায় তারা বাংলাদেশি নাগরিক, অবৈধভাবে রাজ্যে প্রবেশ করেছে। পরে পুলিশ চারজনকেই আটক করে থানায় নিয়ে যায়। এ মর্মে ধর্মনগর থানার অফিসার ইনচার্জ হিমাদ্রি সরকার জানায়, ধৃতদের মধ্যে দুজন পুরুষ ও দুজন মহিলা রয়েছে। ধৃতরা যথাক্রমে মোহাম্মদ হানিফ, মোহাম্মদ ইউসুফ আলী, পারুল বেগম ও জেসমিন আক্তার। সকলের বাড়ি বাংলাদেশের বাগেরহাট জেলায়। তারা সকলেই দালাল মারফত কৈলাসহর সীমান্ত দিয়ে রাজ্যে প্রবেশ করেছে। দালাল তাদেরকে ট্রেনের টিকিট কেটে বেঙ্গালুরু পাঠানোর কথা ছিল। তারা জানিয়েছে, বাংলাদেশে কাজ ও খাদ্যের অভাব, না খেয়ে দিন যাপন করতে হচ্ছিল তাদের, তাই পেটের তাগিদে অবৈধভাবে ভারতে প্রবেশ করেছে। পাশাপাশি স্থানীয় থানার পুলিশ পাসপোর্ট অ্যাক্টে একটি মামলা রুজু করে এদিন ধৃতদের ধর্মনগর জেলা ও দায়রা আদালতে সোপর্দ করেছে।
ঠিক আছে স্যার, আমরা মেডিকেল
তোমরা কবে তোমরা কবে আইছো ইন্ডিয়াতে?
আইসি কালকে আইসি, দুই দিন হয়েছে আর কি।
দুই দিন হয়েছে।
হ্যাঁ,
তোমরা কোন দিকে আইছো ইন্ডিয়াতে?
এই জায়গা থেকে ব্যাঙ্গালোরে যাওয়ার জন্য উদ্দেশ্যে আইসি, কিন্তু কোন জায়গায় আমরা এটা চিনি না, জানি না যে কোন জায়গাতে কোন জায়গাতে নিয়ে আইসি রাতের বেলা, ঠিক আছে, বলতে পারি না। আর আমাদের দেশে তো স্যার দুর্ভিক্ষ খুব, কাজ কামের খুব অভাব, যার কারণে আমরা এই জায়গায় এসে বলছে যে কাজ করিয়ে খাওয়া যাবে, অসুবিধা হচ্ছে না, বউ মাইগুলা না খাই থাকবে স্যার, এই জন্য আসছি।
তোমরা কই যেতে আসছিলে?
এই জায়গা থেকে ব্যাঙ্গালোর নেওয়ার কথা বলছে।
আজকে যেতে আসছো তোমরা ব্যাঙ্গালোরে?
আজকে টিকিট কেটে গাড়িতে উঠেই দেওয়ার কথা, কিন্তু এরা স্টেশনে আমাকে নামাই থুইয়া এরা কোথায় চলে গেছে আর বলতে পারিনি।
কোন দালালে আনছে তোমরা?
দালালের নাম তো বলতে পারবো না, দালালের নাম জানেন আপনি?
সকালবেলায় আমাদের ভেহিকুলার মোবাইল করার সময় ধর্মনগর স্টেশন রোডে এলআইসি অফিসের সংলগ্ন চারজন লোককে সন্দেহভাজন অবস্থায় ঘোরাঘুরি করতে দেখা যায়। তো তাদের জিজ্ঞাসাবাদে জানতে পারা যায় তারা বাংলাদেশের নাগরিক। তাদের মধ্যে দুজন পুরুষ, হানিফ, মোহাম্মদ হানিফ এবং মোহাম্মদ ইউনুস, আর দুজন মহিলা।
তারা তারা কোথা থেকে, কোন কোন বর্ডার থেকে ভারতে প্রবেশ করেছে জানা গেছে কি?
তাদেরকে জিজ্ঞাসাবাদে তারা বলেছে তারা কৈলাসহর বর্ডার দিয়ে এসেছে এবং ত্রিপুরার বাইরে কাজের উদ্দেশ্যে যাওয়ার জন্যই তারা এদিক দিয়ে যাচ্ছিল।
এখনকার মতো বিদায় নিচ্ছি। পরবর্তী অন্যান্য সংবাদ পেতে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।